সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। আল।
সুখ দুঃখ নিয়ে সংসার, তবে অন্যের সংসারে সুখ দেখে নিজের সংসারকে অসুখের আখড়ায় পরিণত করা মূর্খতা ছাড়া কিছুই না, যেটা আমি মনে করি। যার যখন উন্নতি হবে হোক, সবারই একদিন উন্নতি হবে, এটাই আমি মনে করি। তো আর চলো, তোমাদেরকে তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমরাও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। আর এই যে দুয়ারের সামনে জুতোগুলো দেখছো, এই জুতো সরিয়ে আমি পারি না, সারাদিনই সরাতে হয়। তো যাই হোক, ওদিকে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপর সোজা চলে আসলাম বাসন মাজতে। ওদিকে দুয়ারেও জল দিয়ে দিয়েছি, সেগুলোকে স্কিপ করে গেছি, কারণ বৃষ্টি পড়বে, তাড়াতাড়ি করে কাজ করে ঘরে ঢুকে যেতে হবে সেই কারণে। তো দেখো এদিকে বাসনটা মেজে নিচ্ছি, আর বাসন টাসন মেজে একবারে ঘরে চলে গেলেই শান্তি। উঠোনও ঝাড় দেওয়া হয়ে গেছে, সেগুলো স্কিপ করে গেছি, কারণ অনেক ভোরবেলা উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে না, এই উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজার, ফোন ধরার আমার লোক নেই। যখন একটা স্ট্যান্ড কিনে নেবো তখন আবার তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারবো। তো সমস্ত কাজবাজ করে চলে এসেছি, আর এখন বানিয়ে নেব চা। চা বানানি বানিয়ে নিয়ে আসছি। তো এইদিকে চা বানিয়ে নেব, চা খাবো এখন। আর এই যে আজকে লাল চা করেছি, আজকে আর দুধ চা করিনি, ইচ্ছে করেই করিনি। তো যাই হোক, এদিকে চা খেয়ে ডিম ভেজে নিয়েছি। মেয়ে স্কুল যাবে, এই যে মেয়েকে দিয়ে দিলাম গরম গরম ভাত, ডিম ভাজা, ও এটা খেয়ে স্কুল চলে যাবে। তো মেয়ে স্কুল চলে গেছে। আর এইদিকে দেখো আমি জামা কাপড় ভিজিয়ে ফেলেছিলাম, সেই ঘুম দিয়ে উঠে আগেই ভিজিয়েছি। এইদিকে জামা কাপড়গুলো কেচে নেবো। আর জামা কাপড় বলতে নাইটি, বিছনার চাদর আর বালিশের কভার অল্পই ভিজিয়েছি, যেহেতু মেলার জায়গা কম আর বৃষ্টি হলে তো দ্বিগুণ কাজ বেড়ে যায়, একবার তোলো মেলো তোলো মেলো, সেই জন্য অল্প অল্প করে প্রত্যেক দিনই কাচতে হচ্ছে, না কাচলে নয়। আর বর্ষাকালে জামা কাপড় না কাচলে না কেমন একটা গন্ধ বেরোয়, ভ্যাপসা গন্ধ বেরোয়, তো ভালো লাগে না। জানি শুকোবে না, তবুও কেচে একটা সাইডে মেলে দেবো। তো জামা কাপড় কেচে সোজা চলে আসলাম রান্নার ব্যবস্থা করতে। আর এখানে বেটে নিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু বেটে নেব। আজকে রান্না হবে কাতলা মাছ দই দিয়ে, আর রান্না হবে মাছের মাথা, মানে ওই কাতলা মাছের ঘাড়গুলো রয়েছে, ওই ঘাড়গুলো দিয়ে ডাল রান্না হবে। ওই জন্য পেঁয়াজ, আদা, রসুন বেটে নিচ্ছি, আর কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি ভেজে দেবো বলে। আর যেটা আমি সবসময় সমস্ত মাছ মাংসে খাই, এখন সেটা বাটবো, সেটা হচ্ছে গিয়ে জিরে গোলমরিচ। এই যে জিরে গোলমরিচ বেটে নিলাম, দই কাতলাতে একটু দেবো, আর দেবো মাছের মাথার ডালে।
তো যাই হোক, এই মশলা টশলাগুলো বেটে নিয়ে তারপরে যাব রান্নার মধ্যে। তো চলো মশলাটা বেটে, মশলা তো বাটা হয়ে গেছে, এখন শিলটাকে খুব ভালো পরিষ্কার করে ধুয়ে নেব। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্টে ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর তোমরা আমার শর্ট ভিডিও দেখো অনেকেই, কিন্তু ব্লগ ভিডিও কেন দেখো না আমি বুঝতে পারি না। একটু করে দেখে একটা করে তো কমেন্ট করে দিতে পারো না। তো যাই হোক, এদিকে দেখো মশলা বাটতে বাটছিলাম, আর এদিকে আমি মাছগুলো ভাজা শুরু করে দিয়েছিলাম, না হলে অনেক টাইম লাগবে। এই যে ঘাড়গুলো, মাছের ঘাড়াগুলো মানে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে গিয়ে যে, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালও সেদ্ধ হয়ে গেছে। মানে ডাল বসিয়ে দিয়ে মাছের মাথাটা আর কি ভাজা বসিয়ে দিয়ে মশলা করতে গেছিলাম, বারবার উঠে এসে এসে উল্টে দিচ্ছিলাম, না হলে না অনেকটাই লেট হয়ে যেত। আর এইদিকে দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, মাছের ঘা মাথাগুলো ভাজা হয়ে গেছে। তারপরে কড়াইয়ে তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মাছের মাথা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো এখনও কষাচ্ছি। আর ওদিকে ডাল সেদ্ধ করে হাঁড়িতে ঢেলে রেখে দিয়েছি। আর ওদিকে দই কাতলার জন্য পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ ভেজে ওর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি আর আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি। এইদিকে দেখো, আর যেহেতু মাছের মাথা দিয়ে ডাল হবে, মশলাটাকে অনেকক্ষণ কষাতে হবে, তাহলে না খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এদিকে দেখো ডালটা এবারে ফুটলেই নামিয়ে দেবো, ডাল কমপ্লিট। আর দেখো কত সুন্দর কালার এসেছে ডালটা দিয়ে। আর নামানোর আগে দেবো একটু গরম মশলা। আজকে আর ভাজা মশলা দেবো না, ধনে জিরে ভাজা যেটা দেবো না। তো ওদিকে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ঘরটা মোছা বাকি ছিল, ঘরটাকে মুছে নিচ্ছি। সকালবেলা না আজকে আর ঘর মোছার টাইম পাইনি, মানে ঝাড় দিয়ে রেখে দিয়েছিলাম দুটো ঘরই, তোমাদেরকে ওই ঘরটা শেয়ার করেছিলাম ঝাড় দেওয়া, এই ঘরটা শেয়ার করিনি। তো যাই হোক, এদিকে দেখো ঘরটাকে মুছে নিচ্ছি। আর ঘরটাকে মোছা হয়ে গেলে তারপরে মানে রান্না বান্নাগুলো নামিয়ে যাব স্নান করতে। এখনও অনেক কাজ বাকি আছে, স্নান করব, পুজো দেবো। তো যাই হোক, এইদিকে দেখো ঘরটা মুছেই আমি যাব স্নান করতে। তো আমার স্নান হয়ে গেছে, এবার আমি পুজো দেবো, চলো সঙ্গে থাকো।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী? সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না।
তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে খেতে বসে পড়েছি, হাঁড়িতে ভাত, এই যে ডাল মাছের মাথা দিয়ে, আর এই যে মাছ। আর দইটা না অতিরিক্ত বেশি পড়ে গেছে, মানে প্রচণ্ড টক হয়ে গেছে।
দুটো বাঁকানো ছাড়ার কোনো দরকার নেই, ঠিক আছে?
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, তারপর তোমাদের সামনে আর আসা হয়নি। তারপরে হচ্ছে কি একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তারপর আধ ঘন্টা মতন ঘুমিয়েছিলাম। তারপর উঠলাম। এখন উঠে এই দুপুরবেলার বাসন ছিল, বাসন কটাকে মেজে নিলাম। এখন সন্ধে দেবো, তো চলো সন্ধে দিয়ে নিই। তো সন্ধে দিয়ে চা বানিয়ে চা খেয়ে নিয়েছি, তো চাটা খেয়ে নিয়েছি। আর এখন বাজে রাত দশটা। এই যে আমি এখন যেহেতু দুপুরের ডাল রয়েছে, আর এখন ঝুরো ঝুরো করে আলুর চিপস করে দেব। তো এটা হচ্ছে মেয়ের বায়না, ঝুরো ঝুরো করে একদম আলুর চিপস হবে, আলু ভাজা না, চিপসের মতন। তো যাই হোক, এইদিকে দেখো ওটা করে নিচ্ছি আলুর চিপসটা, আর ওদিকে গ্যাসে ডাল গরম বসিয়ে দিয়েছি। এই ডাল আর আলুর চিপস রাতের খাবার। আর দুপুরের একটারও কম অর্ধেক মাছ রয়েছে। তো এই যে আজ রাতের খাবার দাবার খেয়ে নিই। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে গুড নাইট।